হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গুড মর্নিং সবাইকে। আজকে আমি একটি ব্লগ শেয়ার করব, দেখতেই পারবে আমি এসি বাপের বাড়িতে। এই হলো আমার মায়ের দারুণ ঝাঁটা, এই ঝাঁটা দিয়ে মা ঝাড় দেয়, তাই আমিও ঝাড় দেওয়ার জন্য ও প্রথমেই ঘুম থেকে উঠে ঝাড় দিতে শুরু করলাম। তার আগে বলতে ভুলে গেছি, আমি আগেই চা ব্রাশ করে চা খেয়ে নিয়েছি। তো এখন চা খাওয়ার পরে আমি বাসি কাজ করতে এসেছি, যাতে একবারে সব স্নান সেরে ঘরে ওঠা যায়। এই দেখো আমি ঝাড় দিচ্ছি আস্তে আস্তে। আর এখানে সামনের বাড়ি দুখানা মেয়ে, ওইটা বড় আর ও ছোট, এরা দুই বোন। তো বড় স্কেচিং করছে, মানে স্কেচ যেগুলোকে বলা হয় স্কেচ করে যে, ওই যে স্কেচিং, ও জুতোটা খুলে চলে এসেছে আমার সামনে। আমাকে জিজ্ঞেস করছে যে জেঠি কোথায়? আমি জিজ্ঞেস করলাম না ঠাম্মি কোথায়? আমি জিজ্ঞেস করলাম যে না ঠাম্মির আজকে অপারেশন, তাই ঠাম্মি বাড়ি নেই, আমি একা একা সব কিছু করছি, আমাকে কদিনের জন্য আসতে বলেছে। আর আমারও আসার ইচ্ছে ছিল, মা বাড়ি না থাকলে আমাকে দেখতে হয়, এর জন্য আমি চলে এসেছি। এই যে ঘুম থেকে উঠে এগুলো কালকে রাতে বাসি বাসন, এই বাসনগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এটো বাসন খুবই অল্প বাসন, যেহেতু অল্প লোক, মোটে আমরা চারজনা। চারজনা, আমার দাদা, বাবা আর ভাই আর আমি, চারজনা। এই যে ঘরে এসেছি, ঘরে এসে ফোনটাকে রেখে দিয়ে আমি দাদার বিছানাটা পরিষ্কার করে দিচ্ছি। দাদা এখানে, দাদার ভাই দুজনেই একসাথে শোয়, এই জন্য এখানে আমি রেখে দিলাম, গুছিয়ে রেখে দিচ্ছি দুজনের দুটো কম্বল। তো এগুলো ওষার দিয়ে দিলে কি হয় বলুন তো, ওরা পায়ে করে ছিলে ফেলে, এর জন্য আর দিয়ে দিইনি, আর ওরা দেয়নি। এই যে সবাইকে ঘরে আলো ঢুকবে এর জন্য খুলে দিলাম এটা। আর চললাম পরের কিছু কাজ করার জন্য। এই যে ঝাড়ার জন্য সবসময় পরিষ্কার করে থাকতে হয়, তাই ঝাড়লাম। ঝাড়ার পরে আমি কিন্তু একটু পরে একটা জিনিস দেখাবো, দেখবেন জিনিসটা কি। ওকে, তো আস্তে আস্তে আমি ঘরটা ঝাড়ও দিয়ে দিলাম। ঝাড় দিয়ে দিয়েছি আস্তে আস্তে, কিন্তু ভিডিওটা একটু স্পিড করেছি, যেহেতু অত সময় নেই এটা পুরোপুরি দেখানোর মতো। আর হচ্ছে তাড়াতাড়ি করে কাজ করলেই বা কি, আস্তে করে করলেই বা কি, ভিডিও সে ভিডিওর মতন বানাতে হয়। তো দেখতেই পাচ্ছ আমি ঝাড় দিচ্ছি।
আর কি বলুন তো, মা অপারেশন করবে, এর জন্য মনটাও ভালো নেই, কারণ এই জন্য সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। আমিও খুবই সকালবেলায় উঠে গেছি। এবার ঘরটা মুছবো। তো দেখতে পাবে আমি এক্ষুনি চলে আসবো। ঘর আমি এই নেতাটা নিয়ে আসি, ধুয়ে নিয়ে আসলাম। এই যে ঘর মোছা শুরু করে দিলাম। পায়ের গোড়ালিগুলো প্রচণ্ড ফেটে গেছে, তো পরিষ্কার করার পরেও আমার পায়ের গোড়ালিগুলো কিছুতেই পরিষ্কার হচ্ছে না। আর হচ্ছে এই যে মোছা শেষ, আমি এবার বেরোচ্ছি। বেরিয়ে এখানে আমি একটি কাচের বোল রাখলাম। বোলটার মধ্যে বুঝতেই পারছো এখানে একটা ছোট্ট মাছ আছে। এই মাছটাকে আমরা এরকমভাবেই রেখে দিই, বোলের মধ্যে থাকে। ওকে রাখা হয়েছে। ও আমাদের পরিবারের ছোট সদস্য, বেশি দিন হয়নি মোটে। আমি তাই খাবার দিয়ে দিলাম। ওকে বেশি দিলে হয় না, 2-3টে খাবার দিলেই হয়, কারণ ওতেই ওর পুরো দিন চলে যায়। তো এরপরে আমি ভালো করে দেখাই ওই বোলটার মধ্যে কী ছিল, কী মাছ ছিল। ওই মাছটা দেখাচ্ছি পুরোপুরি। ওই যে মাছটা নীল রঙের মাছ, কিন্তু সরু সুচালো সুচালো দাঁত আছে। বিশাল সুন্দর মাছটা দেখতে। ফোনে এতটা ভালো উঠছে না, কিন্তু খুবই সুন্দর মাছটা, একদম নীল সুন্দর আকাশের মতো নীল রঙের, আর প্রচণ্ড দেখতে ভালো। আর গায়েরটা তো হাত দিলে পুরো কাটা লাগার মতন হয়। এবারে আমি তোমাদের বলেছিলাম একটা সুন্দর জিনিস দেখাবো, এই যে চলে এসেছি সুন্দর জিনিস দেখানোর জন্য। এইগুলোকে বলা হয় মাটির টেরাকোটা জিনিস। এটা মাটির টেরাকোটা জিনিসই আমি দেখাচ্ছি। এগুলোকে ঝুলকানের যেটা, সেটাই মাটির টেরাকোটা ঝুলকানের। এই যে এটা রেডি করা, এটা এরকমভাবে এটা প্যাকেট করে, প্যাকেট করে এটা বিক্রি করে। এটা আমার দাদা বানায় বসে বসে, আমিও বানাতে জানি, কিন্তু আমি করি না এখন, বিয়ের পরে আর এসবে হাত দেওয়া হয় না। আমার দাদা এটা রেডি করা নেই, এটা আনরেডি করা, তবে তিনটে লাগানো আছে, এটা এখনও মাথার ঝুলটা লাগানো হয়নি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যদি ভালো চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই subscribe করবেন। দেখুন, এই দেখুন, আস্তে আস্তে আমি দেখাচ্ছি। এখানে হলুদ, নীল, আকাশি, বেগুনি আছে। আমি সবগুলো দেখাতে পারলাম না, কিন্তু উপরে যে কটা পেয়েছি আমি সে কটাই দেখালাম। এই যে ঘরে ছিল তাই আমি দেখালাম। এবার দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলো। আর কাল শিবরাত্রি, কাল কে কে শিবরাত্রির পুজো দেবে এবং কে কে শিবরাত্রি পুজো করবে একবার কমেন্ট করে বলবেন। কাল আমিও শিবরাত্রি উপোস করব আর শিবরাত্রি করব। দেখতেই পাচ্ছ আমি স্নান টান সেরে এসে ঠাকুরের মানে সব ঠাকুরের সিংহাসনটা খুলে দিলাম। এবার পুজো দেওয়ার পালা। আপাতত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর thanks for watching. R.